নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের মে মাস, মে মাসে বোনাস রাশিফল নিয়ে আলোচনা করব। এবং আপনারা জানেন যে বোনাস রাশিফল মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। মূলত আমরা বোনাস রাশিফলে নক্ষত্রভিত্তিক প্রেডিকশনের উপরেও বেশ জোর দিই, অর্থাৎ এক্ষেত্রে পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা তিন নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমান সময়, তাদের মে দু হাজার পঁচিশ এই বিষয়বস্তু নিয়েও কিন্তু আমরা চর্চা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের জানাই যে মে হচ্ছে পরিবর্তনের মাস, মহাপরিবর্তনের মাস, কারণ একটি নয়, দুটি নয়, তিনটি প্ল্যানেটের অবস্থান পরিবর্তন, যেখানে রাহু কেতু এবং নিশ্চিতভাবেই আমরা বলবো বৃহস্পতির মতো গ্রহের রাশি পরিবর্তন হবে। তো এর একটা ইম্প্যাক্ট শুধু কর্কট কেন, প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের জীবনচক্রেই আসবে। মূল প্রশ্ন কি? মূল প্রশ্ন, কর্কট কিভাবে প্রভাবিত হবে, কর্কটের জীবনচক্রে ঠিক কোন কোন ঘটনা ঘটল এই সংযোগ বা সঞ্চারের ফলে প্রভাবিত হতে পারে। তো প্রথমেই বলি হেলথ। কর্কট রাশির স্বাস্থ্য চলছে, দেখুন সবচেয়ে খারাপ চলে তা নয়, আগের থেকে কিছুটা ভালো। আমি বলবো শারীরিক স্বাস্থ্যের কথাও, মানসিক স্বাস্থ্যের কথাও আগের থেকে কিছুটা স্বস্তি পাচ্ছে। আগে যেখানে মনে হচ্ছিল সব রাস্তা বন্ধ, এখন গিয়ে যেন মনে হচ্ছে দু একটা রাস্তা আস্তে আস্তে ক্রমশ খুলছে। তো এই যে রাস্তা খোলা, রাস্তা খোলার বিষয়বস্তু, সেটা কিন্তু আমরা দেখব অগ্রগতির দিকে যাবে। ধীরে ধীরে আপনার প্রোগ্রেস, আপনার অগ্রগতি, সেই জায়গাগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। বর্তমান যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, সেই পরিস্থিতি থেকে অনেকটা এগিয়ে গিয়ে স্বাস্থ্য বা মানসিক স্বাস্থ্যের দিক থেকে কিছুটা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তার মানে এই দিক থেকে আমরা রিল্যাক্সেশন পেতে পারি, এই দিক থেকে আমরা রিল্যাক্সেশন পাই।
রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, আমি বারবারই বলবো যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে এডুকেশনাল একটা চরম বিপর্যয় নেমে এসেছিল, যে আপনি পড়াশোনা করেন, এখনও করেন, তখন গিয়ে আপনি দেখলেন যে না, স্ট্রিম চেঞ্জ করতেই হচ্ছে, কোনো কারণবশত আপনার যে এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দেওয়া সেগুলো খুব একটা ফলপ্রসূ হয়নি, প্রিপারেশন নিয়েছিলেন বিস্তর, তারপরে গিয়ে দেখলেন না কোথাও যেন গিয়ে হল ফেভার করলো না, একটা মেন্টাল টেনশন আসলো। এই জায়গাগুলো দেখুন, যে এন্ট্রান্স হয়ে গেছে সেটা তো নতুন করে দিতে গেলে আবার একটা বছর ওয়েট করতে হবে, বা তার যে রুলস রেগুলেশন আছে অ্যাটলিস্ট সিক্স মান্থ কিছু কিছু এক্সামিনেশন হয় বছরে দুবার ওয়েট করতে হবে, which is more important I believe যে এই ধরনের বিষয়ে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট, কর্কটের যে রিলেটিভস তাদের সাথে যে বন্ডিং, এটা নিয়ে কর্কট আমি বলবো না চিন্তায়, বাট আমি বলবো অ্যাংজাইটির মধ্যে ছিলেন, এখনও আছে। কারণ কর্কট পরিবার কেন্দ্রিক রাশি, ফ্যামিলি সেন্ট্রিক মেন্টালিটি, পরিবারকে বাদ দিয়ে কর্কট পরিকল্পনা করে না, পরিকল্পনা করতে পারে না। তারা সবসময় পরিবার, পরিজন, রিলেটিভ, সো অ্যান্ড সো মানুষগুলির সাথে অ্যাটাচড হয়ে থাকতে চায়। এই মেন্টালিটিটা কর্কটের মধ্যে হিউজ বা হ্যাভক পরিমাণে আমরা দেখি। What is the problem you know that is চলছে পরিস্থিতি, যে পরিস্থিতিকে আমরা আরও বেশি ওভারকাম করতে পারবো, যে পরিস্থিতিকে আমরা আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা রাখতে পারবো, এবং দিন শেষে আমরা কিন্তু পরিস্থিতিকে এগিয়েও নিয়ে যেতে পারবো, পরিস্থিতি এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতাটাও রাখতে পারবো। Just what we have to do, আমাদের কি করতে হবে, আমাদের যাতে এর থেকে একটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারি তার একটা চেষ্টা প্রচেষ্টা কিন্তু করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা প্রেম। দেখুন, প্রেম করছেন, কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপ আছে, চলছে, খুব যে খারাপ সব খারাপ তা নয়, তবে চাপ টেনশনের মধ্যেই কর্কটের অ্যাকচুয়ালি রিলেশনশিপ বা প্রেমটা যায়। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায়, শুধু মে মাস বলে নয়, সারা বছরই কম বেশি টুকটাক টুকটাক অশান্তি থাকে, আবার ভালোবাসাও থাকে অপার। কিন্তু এই কর্কটের যারা রিলেশনশিপ থেকে ম্যারেজের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি, একটা মানসিকতা তৈরি করেছে এবং পরিকল্পনা করছেন দুই পরিবারের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করাবেন, কথাবার্তা বলবেন, আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি সেই বিষয়বস্তুর ক্ষেত্রে আপনি অগ্রগতি করতে পারেন, কিছুটা অগ্রগতির জায়গা হবে, কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্স আসবে, মোটেই অ্যাকসেপ্টেন্স আসছিল না, দুই পরিবার দুরকম বার্তা দিচ্ছিল, তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না, সেখানে কি করে আপনার কথাবার্তা এগোবে, রাইট? সো I believe যে এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ ইউনো অবকাশ আপনারা পাবেন, যেখানে ম্যারেজ ফিক্সড হতে পারে, অর I can say যে ম্যারেজ রিলেটেড স্ট্রাগল কিছুটা কমতে পারে। দেখুন, কর্কট খুব ইমোশনাল, সহজেই ইমোশনাল অ্যাসপেক্টের মধ্যে পড়ে যান।
এখন কি হলো বিষয়টা আমি বলি, কর্কটের অনেক জাতক জাতিকারা তারা না জাস্ট কিছু রিলেশনশিপের মধ্যে জড়িয়ে গেলেন। এখন রিলেশনশিপ কিছু তো নর্মাল রিলেশনশিপ আছে, কিছু এক্সট্রা রিলেশনশিপের মধ্যেও কর্কট জড়িয়েছিলেন এবং অনেকেই ভুল বুঝতে পেরেছেন, অনেকেই সেই জায়গা থেকে বেরিয়ে এসেছেন। আর অনেকে এমন পরিস্থিতির মধ্যে গিয়ে সেই ইউনো রিলেশনশিপের জায়গাগুলো তৈরি করেছিলেন যে পরিস্থিতিটাই সব থেকে চিন্তার ছিল, কষ্টের ছিল। সো I personally believe, আমি বিশ্বাস করি যাদের এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে বা এক্সট্রা সম্পর্ক নিয়ে এত জটিলতা, এত অবস্ট্রাকল, তাদের ক্ষেত্রে কিছুটা রিল্যাক্সেশন পাওয়া যাবে, তাদের ক্ষেত্রে কিছুটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো, তাদের ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস, কিছুটা পজিটিভিটি থাকবে। এবং অনেকেই রিলেশনশিপে পড়ার ফলে আমরা যেটা দেখলাম যে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকের ক্ষেত্রে ডিফেমেশন, আর অনেকের ক্ষেত্রে গিয়ে দাঁড়ালো এটা ডিফেমেশন নয় বাট একটা লিগাল ইস্যুস। এই যে কর্কট যে সমস্ত জাতক জাতিকারা just because of the relationship এই ধরনের একটা সিনারিওর মধ্যে পড়েছেন, এই ধরনের একটা অশান্তির মধ্যে পড়েছেন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি পজিটিভিটির মাত্রা কিন্তু থাকবেই, পজিটিভিটির সিচুয়েশন অনেকটাই কিন্তু তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। ওয়েল, কর্কট রাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে যে বন্ডিংটা ছিল সেটা বেটার দিকেই থাকছে, সন্তানের সাথে বন্ডিংটা খুব ভালো হচ্ছে, সন্তানের সাথে আপনার কোলাবোরেশনটা খুব ভালো জায়গায় আছে এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে আপনি গ্রোথ বা অপরচুনিটিস পাবেন বলে আমি বিশ্বাস করি। সেটা নিয়ে কোনো টেনশন করবেন না, সেটা নিয়ে কোনো যন্ত্রণা দরকার নেই তৈরি করার। আমি আশা রাখি সেই জায়গা থেকে, সেই অবকাশ থেকে, সেই সিচুয়েশন থেকে ইউনো আপনার একটা প্রভূত পরিমাণে প্রোগ্রেস তৈরি হবে। রাশি যদি কর্কট হয়ে থাকে, কর্কটের আরও একটি বিষয় আমাকে বলতেই হচ্ছে, সেটি যদিও শুধুমাত্র আপনার বৈবাহিক জীবনকে কেন্দ্র করে নাও, এটি সম্পূর্ণভাবে আপনার আমি বলবো পারিপার্শ্বিক অবস্থা বা পার্সোনাল লাইফকে রিপ্রেজেন্ট করে, যেখানে বৈবাহিক বলি, পারিবারিক বলি, হ্যাঁ, relationship, so and so relationship ইত্যাদি বিষয়গুলির মধ্যে কোথাও যেন গিয়ে একটা স্ট্রাগল আছে, কোথাও যেন গিয়ে একটা স্ট্রাগলের ফেজ আপনি বারবার ফেস করছেন, রিয়েলাইজ করছেন, ইউনো এই জায়গা থেকে, এই জায়গার অবকাশ থেকে আপনারা কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবেন, অনেকটাই রিলিফ প্রাপ্তির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারি। দেখুন, কর্কটের তিন নক্ষত্র, দেবগণের নক্ষত্র পুনর্বসু, অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, নক্ষত্র পুষ্যা, অধিপতি গ্রহ শনি কিন্তু দেবতা বৃহস্পতি, আর অশ্লেষা নক্ষত্র, অধিপতি গ্রহ বুধ, তবে দেবতা হচ্ছে সর্প। আর ওদিকে গেল অদিতি।
এই তিন দেবতার প্রভাব। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিন নক্ষত্র কেমন থাকবে। পুনর্বসুর ফাইন্যান্স ঠিকঠাক থাকবে। পুনর্বসুর যারা ডেলি লেবারের কাজ করেন, শিক্ষকতার লাইনে আছেন, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে জব করে, তাদের পরিস্থিতি ভালো। IT related sector মধ্যম যাবে। চাকরি পরিবর্তনের মানসিকতা তৈরি করা যেতে পারে। ধীরে ধীরে চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিলেও খুব খারাপ কিছু হবে বলে আমার একদমই মনে হয় না পুনর্বসু। পুনর্বসুর যারা স্টাডির মধ্যে আছেন পরিস্থিতি ঠিকঠাক থাকবে। যারা এসি মেকানিক, বিভিন্ন রকমের মেকানিক আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের পরিস্থিতি একটু বেটার দিকে যাবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনটাকে একটু হায়ার করে বিদেশে যেতে চাইছেন, those who want to go to foreign, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়ে। যে কোনো ফরেন ট্রাভেল, ফরেন সেটেলমেন্টের ক্ষেত্রে পুনর্বসু টাইমিংটা ভালো। পুনর্বসুর ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স আছে, অনেকে বিবাহ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, ইউনো তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা অ্যাচিভ করতে পারব। তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আছে। I believe সেটা সম্ভব বা সেই জায়গাটা সম্ভবপর হবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের পিতা মাতার জায়গাটা মধ্যম প্রকৃতি, এটা খুব এখনই প্রোগ্রেস করবে না। তবে সিবলিংস যারা আছে, অনেক সিবলিংস থাকে আমাদের প্রত্যেকের, তো সিবলিংসদের আবার অনেকে থাকে না, যাই হোক যাদের সিবলিংস আছে তাদের সাথে একটা ভালো কোলাব আসতে পারে। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে পার্টনারশিপ ইনভেস্টমেন্ট করাটা আপনার জন্য চিন্তা কর, বুঝে শুনে সেখানে ইনভেস্ট করাটাই সব থেকে আমার মনে হয় বেটার হবে। ওয়েল, নক্ষত্র পুষ্যা, পুষ্যার না একটা সময় আমি বারবারই বলি যে পুষ্যার দেখবেন একটা সময় গিয়ে দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আর সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে বেরিয়ে এসে এগুলো একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করে এগোনোটা অনেক সময় পুষ্যার জন্য অসুবিধা কারো হয়। পুষ্যার কারেন্ট ফেজে দেখুন ঠকেছেন বহুবার। আমি বারবারই বলি পুষ্যা অপরকে পুষ্টি দেয়, আবার রেবতী অপরকে পুষ্টি দেয়। ওয়েল, পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের মানসিক স্ট্রেসটা কিছুটা মিনিমাইজ হবে, দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে কিছুটা রিল্যাক্সেশন পাওয়া যেতে পারে। যারা চাকরি করেন, গভর্নমেন্ট জব ইত্যাদি ইত্যাদি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। যারা যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছে তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট আসছে। পুষ্যার কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু কিছু ফাইন্যান্সের প্রবলেম মিটতে দেখব। হেলথ মোটামুটি ঠিক আছে, ফাইন্যান্স প্রবলেম নিয়ে যারা ভুগছেন তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে কিছুটা বেরিয়ে আসার অপরচুনিটিস বা অবকাশ থাকছে। ওয়েল, I believe যে পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের ঘরোয়া কিছু প্রবলেম, ইউনো ঘরোয়া কিছু সমস্যা থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গাগুলো আসতে পারে। সো ঘরোয়া সমস্যা থেকে রিল্যাক্সেশন আসবে, রিল্যাক্সেশনের জায়গাটা আমরা পাবো। পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ের থেকেই আমরা প্রোগ্রেস বা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করতে পারবো, অসুবিধা হবে না। পুষ্যা যারা বিদেশ যেতে চাইছেন মধ্যম প্রকৃতি, দূরে যেতে চাইলে সেটা সম্ভব। পরিবর্তন বুঝে শুনে করতে হবে পুষ্যাকে। পুষ্যার কিছু শত্রু এখনো যন্ত্রণা দিচ্ছে, শত্রু থেকে সচেতন থাকুন। এবং অবশ্যই পুষ্যা নক্ষত্রে যারা অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, বিভিন্ন রকম সাহিত্য শাস্ত্রের সাথে যুক্ত, তাদের প্রোগ্রেস দেখতে পাচ্ছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অশ্লেষা, দেবারি গণ, অশ্লেষা নক্ষত্রের গণ হলো দেবারি, রাক্ষসগণ, বুধ প্রভাবিত নক্ষত্র, নাগ দেবতা এই নক্ষত্রে। অশ্লেষা IT সেক্টরে যারা জব করেন পজিটিভিটি বাড়বে, চেঞ্জের জায়গাটা ঠিক আছে, সন্তান ভাগ্যটা শুভ। অশ্লেষার কিছু চেঞ্জের জায়গা আছে, সেটা শুধু চাকরি স্থলে নয়, কর্মজীবনে বা পার্সোনাল লাইফের ক্ষেত্রে। রিলেশনশিপটা মোটামুটি, কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে স্ট্রেস আসছে, সেই স্ট্রেসটাকে মিডিওকর করে চলতে হবে I believe. Ashlesha নক্ষত্রের এডুকেশনের জায়গাটা ভালো, ক্যারিয়ারিস্টিক বিষয় নিয়েও অগ্রগতি হবে। আসবাবপত্র, যে কোনো নান্দনিক বিষয়বস্তুর সাথে যারা যুক্ত ভালো চলবে। মেডিসিন সেক্টরটা একটু বেটার যাবে, মেডিসিনের দোকান ইত্যাদি ইত্যাদি বিষয় বেটার যাবে। বুটিকের কাজ যারা করেন তাদের একটু বেটার যাবে। অনেক দিদি আছেন তারা বুটিকের কাজ করছেন, তাদের কিন্তু একটু প্রোগ্রেস দেখতে পারবো। মেকআপ আর্টিস্টদের একটু অশ্লেষার মধ্যে পজিটিভিটি বাড়তে পারে। যে কোনো ধরনের রিলেটিভস রিলেটেড প্রবলেম সেটা অশ্লেষার মিটতে পারে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে তেমন সমস্যা হবে না। লোন, ইএমআই ইত্যাদি নেওয়া সত্ত্বেও সেই জায়গাগুলো ম্যানেজ করতে পারবেন। অনেকেই দীর্ঘদিনের বাড়ি, প্রপার্টি ইত্যাদি ইত্যাদি বিক্রি করার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা আমরা পাবো বলে বিশ্বাস করছি। মোটামুটি সিচুয়েশন এভাবেই চলবে নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে। অশ্লেষার কিছু বাকি থাকা টাকা দেনা এই ধরনের বিষয়বস্তু থেকে একটা পজিটিভ জায়গা পাবেন বলে বিশ্বাস করতে পারছি। ওভারঅল বাকি বিষয়গুলোই কিন্তু অশ্লেষার গ্রোথ আছে। পিতামাতার সাথে সম্পর্ক মোটামুটি ঠিকঠাকই থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন কতটা জরুরি আমার কাছে, তাই আপনার মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।